সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো গুড় দিয়ে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আর এখন তো জলপাইয়ের সিজন, তো চলুন না দেরি না করে এই গুড় দিয়ে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটি বানাতে কি কি উপকরণ লাগে এবং কিভাবে বানাতে হয় অতি সহজে দেখিয়ে দিই। আমি ফার্স্টে একটি মশলা তৈরি করে নেব আচারের জন্য। এখানে আমি 6টি শুকনো মরিচ নিয়ে নিলাম, 3 টেবিল চামচ আমি আস্ত পাঁচফোড়ন নিয়েছি এবং 2 টেবিল চামচ আমি নিয়েছি আস্ত ধনিয়া। এবার আমি খুব ভালোভাবে এটা ফার্স্টে ভেজে নিব, তারপরে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিব। চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন, তবে অবশ্যই ফার্স্টে টেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে জলপাই নিয়েছি 2 কেজি, বটি দিয়ে একটু কেচে নিয়েছি চারদিকে। আপনারা ঠিক এভাবে কেচে নেবেন, তাহলে গুড়টা ভালো মতো ঢুকবে জলপাইয়ের ভেতর। আর জলপাই যেহেতু প্রচুর টক থাকে, এভাবে কেচে নিলে মশলাটা ভালো মতো ভেতরে ঢুকবে এবং মিষ্টিটা ভালো মতো ঢুকতে পারবে। একটি হাঁড়িতে আমি সম্পূর্ণ জলপাইগুলো দিয়ে দিলাম। ফার্স্টে কিন্তু ধুয়ে মুছে নিয়েছি, তারপরে কেচে নিয়েছিলাম। এবার আমি গুড় দিয়ে দিচ্ছি 3 কাপের মতো। আপনারা গুড়টা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। খুব বেশি গুড় দিলে কিন্তু আবার জলপাইটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, এই জন্য বুঝে দিবেন যাতে টক মিষ্টিটা সম পরিমাণে থাকে। এবার চুলা আমি অন করে দিয়েছি, গুড়টাকে গলিয়ে নিয়েছি। চাইলে আপনারা আগেও গুড়টা গলিয়ে তারপরে জলপাইটা ঢালতে পারবেন। খুব ভালোভাবে এবার মিডিয়াম হিটে আমি জাল দিব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা যার যার পরিমাণ মতো আপনারা দিবেন। সেই ভাজা মশলা থেকে 2 টেবিল চামচ আমি ছড়িয়ে দিব এবং আচার নামানোর সময় আমি আবারও দিব। দিয়ে দিলাম সম্পূর্ণটাই। এবার শুকনো মরিচ আমি তেলে গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙা করে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এই 3টা উপকরণ গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং জলপাইটা আমার মিডিয়াম হিটে জাল দিতে হবে। আর চুলার হিট কিন্তু অনেক বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু গুড়টা শুকিয়ে টেনে আসবে, কিন্তু জলপাইটা সেদ্ধ হবে না। বলক চলে এসেছে এবং প্রচুর পরিমাণে জলপাই থেকে পানি ছেড়েছে, সেটা দিয়ে কিন্তু এখন বাকি রান্নাটা হবে। একটু পরপর আমি নেড়ে দিচ্ছি যাতে তলিতে লেগে না যায়। আর তলিতে যদি লেগে যায় তাহলে কিন্তু আচারটা পোড়া পোড়া লাগবে, খেতে ভালো লাগবে না। এই জন্য বারবার নেড়ে দিতে হবে।
জলপাইটা অনেকটাই কালো হয়ে কালচে হয়ে গিয়েছে, গুড়টাও কালচে হয়েছে। বিট লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, একটু ভিনেগার দিয়ে দিলাম এবং সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম আবারও 2 টেবিল চামচ। ভিনেগারটা খুব সামান্য দিয়েছি। এই ভিনেগারটা দিলে আচারটা দীর্ঘদিন আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এটা অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে খুব ভালো হয়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জলপাইটা কিন্তু সম্পূর্ণই সেদ্ধ হয়ে গিয়েছে। আমার আচার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরও 2-3 মিনিট রাখবো চুলায়, তারপরে আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। আমি একটি সার্ভিং বলে এটা সার্ভ করে নিয়েছি। এটা আপনাদের দেখানোর জন্য আমি এখানে সার্ভ করে নিয়েছি। উপর থেকে সেই ভাজা মশলা এবং শুকনো মরিচের টালাগুঁড়ো ছড়িয়ে দিয়েছি। কিন্তু আপনারা যখন আচারটা কমপ্লিট হবে ঠান্ডা করে তারপরে বয়মে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। যেহেতু আমি ভিনেগার দিয়েছি এই জন্য আচারটা কিন্তু 1 বছর বাহিরে অনায়াসেই ভালো থাকবে। আর আপনারা যারা ভিনেগারটা ইউজ করবেন না তারা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 1 বছর। তো আশা করি আমার এই গুড় দিয়ে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি নিয়ে চলে আসবো, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।